কিভাবে আবার ফ্যাসিস্টদেরকে এখানে ফিরিয়ে নিয়ে আসা যায় তাদের জন্য মায়াকান্নারও অসংখ্য দৃশ্য আমরা দেখছি। কিন্তু এটার বিপরীতে সরকারের পক্ষ থেকে যেভাবে যারা তাকে খুন করেছে, যারা তার বুকে গুলি চালিয়েছে, তাদেরকে গ্রেফতার করে শাস্তির পূর্ণাঙ্গ ব্যবস্থার যে আয়োজন থাকার কথা ছিল, আমরা তার কোনো লক্ষণ আমরা এই পর্যন্ত দেখতে পাই নাই। আজকে সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা রয়েছে, গোয়েন্দা সংস্থার আগে অনেকেই বিভিন্ন গোয়েন্দাগিরি করে, বিভিন্নভাবে রিপোর্ট তৈরি করে তারা খুনিদেরকে পালিয়ে যাইতে আজকে সহযোগিতা করছে। আমরা আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি এবং সরকারের প্রতি আমরা এখন আহ্বান জানাচ্ছি, এই আহ্বানে যদি কাজ না হয় তাহলে যারা তাকে খুন করেছে, আমরা আঠারো কোটি মানুষকে সাথে নিয়ে এই খুনিদেরকে গ্রেফতার করে এদেশের মানুষ কিভাবে খুনিদেরকে শায়েস্তা করতে হয় সেটা আমাদের জানা আছে। দুঃখজনক হলেও সত্য, সরকার যদি তাদের কাজে যদি ব্যর্থ হয়, এদেশের জনগণ আইন হাতে নিয়ে এদেশের জনগণ খুনিদেরকে বাহির করে আমাদের প্রিয় ভাই উসমান হাদির খুনিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, শহীদরা কখনো মরে না, কোনো আদর্শকে কখনো হত্যা করা যায় না। কিন্তু আমরা আমাদের প্রিয় ভাই উসমান হাদিকে জাতির স্মরণে রাখার জন্য, আমাদের হৃদয়ে রাখার জন্য, আমাদের মুখে রাখার জন্য, আমাদের অন্তরে তার স্থান আছে, তারপরও তাকে আমরা লালন করার জন্য ইতিমধ্যে এদেশের আপামর জনগণ ইতিমধ্যে তারা একত্রিত হয়েছে, বিভিন্ন জায়গায় আওয়াজ উঠেছে এই এলাকাকে যেন অবশ্যই উসমান হাদি এভিনিউ ঘোষণা করা হয়। আঠারো কোটি মানুষের এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করে আমরা আজকে এই চত্বরে দাঁড়িয়ে সরকারের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, অতি সত্বর আপনারা এই সড়ককে, এই এভিনিউকে শহীদ উসমান হাদির নামে আপনারা ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করে মিনিমাম শহীদের প্রতি আপনারা শ্রদ্ধা প্রদর্শন করুন। যদি আপনারা যদি না করুন তাহলে এই এলাকার মানুষকে নিয়ে, আঠারো কোটি মানুষকে নিয়ে আমরা এই এলাকাকে শহীদ উসমান হাদির নামে নামকরণ করে আমরা উসমান হাদিকে জাতির স্মরণে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা আমাদের প্রিয় ভাই, প্রিয় শহীদের জন্য যেই মাটি থেকে তাকে গুলি করা হয়েছে সেই মাটির উপর দাঁড়িয়ে আমরা শপথ করতে চাই, আমরা যতদিন না পর্যন্ত বাংলাদেশ আধিপত্য মুক্ত না হয়েছে, বাংলাদেশ তাবেদার মুক্ত না হয়েছে, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম, আমাদের বিপ্লব, আমাদের আগামী দিন আধিপত্য বিরোধী যে আমাদের আমাদের কার্যক্রম চলতেই থাকবে ইনশাআল্লাহ। আমরা আমরা যারা উসমান হাদির যারা খুনিদেরকে যারা বিভিন্নভাবে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, যারা উসমান হাদির প্রতিবাদ সমাবেশে যারা যেতে পারেন নাই, যারা উসমান হাদির পক্ষে দাঁড়িয়ে একটা কথাও বলতে পারেন নাই, তাদেরকে আমরা বলে দিতে চাই, কারো কথায় উসমান হাদির কোনো যায় আসে না। উসমান হাদি তার আপন গুণে, তার আপন বৈশিষ্ট্যে তিনি ইতিমধ্যে আঠারো কোটি মানুষের হৃদয়ে তিনি স্থান করে নিতে সক্ষম হয়েছেন, যার প্রমাণ সেই দিন তার জানাজা প্রমাণিত হয়েছে। যারা উসমান হাদিকে ভুলিয়ে গেছেন, এদেশের জাতি আগামী দিন আপনাদেরকে ভুলে যাবে, আপনাদেরকে লাল কার্ড প্রদর্শন করবে। যারা জুলাই বিপ্লবকে ধারণ করতে পারেন নাই, যারা বিপ্লবীদেরকে যারা ধারণ করতে পারেন নাই, যারা বিভিন্ন ঠকশুতে বিপ্লবীদেরকে বিভিন্নভাবে আন্ডার এস্টিমেট করে উড়িয়ে দিতে চেয়েছেন, আগামী দিন নির্বাচনে এদেশের মানুষ আপনাদেরকে ভুলে যাবে, আপনাদেরকে আপনাদেরকে প্রত্যাখ্যান করবেন। ভাই এবং বন্ধুগণ, আমরা আরো দুঃখের সাথে লক্ষ্য করছি, যারা উসমান হাদিকে হত্যা করেছে, যারা আমাদের সন্তানদেরকে হত্যা করেছে, যারা জুলাই বিপ্লবের দুই হাজার নেতাকর্মীদেরকে যারা হত্যা করেছে, এই হত্যার প্রত্যেক খুনিরা আমাদের পার্শ্ববর্তী দেশে তারা গিয়ে আশ্রয় গ্রহণ করেছে। আমরা ধিক্কার জানাই সেই প্রতিবেশীকে, যেই প্রতিবেশী আরেক প্রতিবেশীর সন্তানকে হত্যা করে নিরাপদে তার পাশের প্রতিবেশীর বাসায় গিয়ে আশ্রয় গ্রহণ করে, সেই নির্লিপ্ত প্রতিবেশী আরেকজন সন্তানকে হত্যার সেই প্রতি সেই খুনিকে আশ্রয় দেয়। আমরা ভারতকে ধিক্কার জানাই, এদেশে আঠারো কোটি মানুষ আজকে ধিক্কার জানাচ্ছে ভারতকে, যারা যারা আমাদের সন্তানের খুনিদেরকে আশ্রয় দিয়েছে। তারা যদি এভাবে আশ্রয় দিতে থাকে, তাহলে আগামী দিন বিভিন্নভাবে আজকে যে ভারতকে নিয়ে যে নীতিবাক্য যে উচ্চারিত হয়েছে, এদেশের যুব সমাজ এর চাইতে আরো কঠিন বাক্য উচ্চারণ করছে, উচ্চারণ করবে, এ ব্যাপারে কোন সন্দেহ নেই। বিদেশে কোনো আমাদের প্রভু নেই, বিদেশে আছে আমাদের বন্ধু, যারা বিদেশের প্রভুত্ব গ্রহণ করে গত ষোলো বছর বাংলাদেশকে পিছিয়ে দিয়েছে, তারা পালিয়ে গেছেন, তারা আর বাংলাদেশে আসার কোনো আর সুযোগ নেই। আজকেও যারা ভারতের আশ্রয় প্রশ্রয়ে যারা বিভিন্ন স্বপ্ন দেখছেন, এদেশের আঠারো কোটি মানুষ তাদেরকেও প্রত্যাখ্যান করবেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা বক্তব্যের দিকে যাচ্ছি না, আজকে আমাদের বক্তব্য একটা, আমাদের স্লোগান একটা, শহীদ হাদির খুনিদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। সাথে সাথে এই রাস্তাকে ইতিমধ্যে ছাত্র জনতা দাবি তুলেছে, আমাদের সেই শহীদ হাদি যেখানে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছে দিয়েছেন শাহবাগ মোড়কে স্কয়ার শহীদ হাদি স্কয়ার ঘোষণা দিতে, আর আমরা এই এলাকার পক্ষ থেকে এলাকাবাসীকে সাথে নিয়ে, আপামর জনগণকে সাথে নিয়ে এই এলাকাকে শহীদ হাদি উসমান হাদি এভিনিউ ঘোষণার যে আমরা দাবি করেছি, আমরা আশা করছি সরকার দ্রুত এই দাবিকে আমলে নিয়ে এই এলাকার নাম পরিবর্তন করেন, আমাদের আত্মার আত্মীয় প্রিয় শহীদের নামে নামকরণ করার মাধ্যমে শহীদের শোকাহত সাথী সাথী সঙ্গীদেরকে একটু হলেও তাদের হৃদয়ের আগুন আগুন নিভাতে তারা সহযোগিতা করবেন। সরকার যদি বুদ্ধিমান হয়, আমরা আশা করছি এটা তারা দ্রুত নজরে নিয়ে সেই এলাকার নামকরণ তারা করবে। সম্মানিত প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা শুধু আজকে বক্তব্য দিতে আসি নাই, আজকে আমরা শহীদের যে জায়গায় রক্ত ঝরেছে এই রক্তের উপর দাঁড়িয়ে আমরা শপথ গ্রহণ করতে এসেছি এবং শহীদের জন্য দোয়া করতে এসেছি। এখন আমাদের দোয়া হবে, আমরা সবাই কালামে হাকিম থেকে যে যতটুকু পারি আমরা তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া রাব্বুল আলামিন ইয়া আরহামার রাহিমিন। আমাদের প্রিয় ভাই শহীদ উসমান বিন হাদির রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা তোমার কাছে হাত তুলেছি। ইয়া রাব্বুল আলামিন, আমাদের প্রিয় ভাইয়ের এই শাহাদাতকে তুমি এই জাতির জন্য কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ শহীদ উসমান হাদিকে তুমি শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান ফরমাও। ইয়া রাব্বুল আলামিন, আমরা সাক্ষী দিচ্ছি আমাদের এই প্রিয় ভাই এই দেশের কল্যাণে, জাতির কল্যাণে, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য তিনি এক অকুতোভয় সৈনিক ছিলেন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ মেহেরবানি করে তার এই সকল খেদমতকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
ইয়া রাব্বুল আলামিন, তার উপর জালিমরা ক্ষিপ্ত হয়ে দেশপ্রেমে তিনি উদ্বুদ্ধ ছিলেন, এ জায়গায় তারা ক্ষিপ্ত হয়ে আমাদের প্রিয় ভাইয়ের বুকে তারা গুলি চালিয়েছে। ইয়া রাব্বুল আলামিন, এই জালিমদেরকে তুমি ধ্বংস করে দাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রহমান রহিমিন, আল্লাহ শহীদ হাদির পথ অনুসরণ করেন এই জাতির জন্য ভূমিকা রাখার জন্য তুমি আমাদেরকে কবুল আর মঞ্জুর ফরমা। ইসলাম এবং ইনসাফের পক্ষে ভূমিকা রাখার জন্য তুমি আমাদেরকে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের প্রত্যেককে এক একজন হাদি হিসাবে তুমি আমাদের কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রহমান রহিমিন, আল্লাহ আমরা আগামী দিনে হাদি হয়ে যারা দেশকে নিয়ে ষড়যন্ত্র করছেন, যারা আধিপত্যবাদকে এই দেশে আল্লাহ আমন্ত্রণ জানাচ্ছে, তাদের বিরুদ্ধে যেন আমরা আল্লাহ সোচ্চার কণ্ঠে দাঁড়াতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান ফরমাও। সেই হিম্মত, সেই সাহস এই এই জাতির যুবকদেরকে তুমি দান ফরমাও। ইয়া রাব্বুল আলামিন, রহমান রহিমিন, শহীদ হাদির পরিবারকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। তার ছোট্ট সন্তানকে তুমি তার তার পদাঙ্ক অনুসরণ করে সামনের দিনে তাকে দেশ এবং জাতির কল্যাণে তাকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। তার পরিবারকে তুমি তোমার রহমতের চাদর দিয়ে আবৃত করে নাও। ইয়া রাব্বুল আলামিন, যারা আমাদের ভাইয়ের বুকে গুলি চালিয়েছে, ইয়া রাব্বুল আলামিন, তাদেরকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে, তাদেরকে পালিয়ে যেতে যারা সহযোগিতা করছে, ইয়া রাব্বুল আলামিন, জাতির জাতির সামনে তাদের চেহারাকে তুমি উন্মুক্ত করে দাও। ইয়া রাব্বুল আলামিন, রহমান রহিম, আজকে বিভিন্ন জায়গায় খুন খারাপি সংগঠিত হচ্ছে, দেশকে অস্থিতিশীল করার জন্য একটা মহল ভূমিকা রাখছে। ইয়া রাব্বুল আলামিন, তাদেরকে তুমি আল্লাহ তাদের তুমি তাদের তুমি হেদায়েত দান ফরমাও। ইয়া রাব্বুল আলামিন, তাদের এই কালো মুখকে তুমি জাতির সামনে উন্মুক্ত করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে আল্লাহ তোমার দ্বীনের পক্ষে, দেশের পক্ষে, মা এবং মাতৃকার পক্ষে, সত্য এবং সুন্দরের পক্ষে, ইনসাফের পক্ষে আগামী নির্বাচনে ভূমিকা রাখার তৌফিক আমাদেরকে দান ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। গোলামীর আজাদি, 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 গোলামীর আজাদি, আজাদি, আজাদি। ঢাকা, ঢাকা, দিল্লি না ঢাকা।